Welcome back to my channel Qaiyum lifestyle. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছি আজকের মিষ্টি আলুর শাকের রেসিপি নিয়ে। আজকের মিষ্টি আলুর শাক ভাজা করব। মিষ্টি আলু যেমন সুন্দর খেতে, মিষ্টি আলুর শাকটা কিন্তু তার থেকেও আরও মিষ্টি আর খুব সুন্দর খেতে, সুস্বাদু। তো আমি এখানে মিষ্টি আলু ভাজার জন্য কড়াইতে অলরেডি পেঁয়াজ তেল দিয়ে লাল করছি, তার সাথে দিয়ে দিয়েছি রসুন কুচি। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে লাল করে নেব। আমার এখানে পেঁয়াজটা ভালো সুন্দর করে লাল করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি কুচি করে রাখা আলু। এর আগে আমি মিষ্টি আলু শাকের রেসিপি দিয়েছিলাম, সেটা শুধু শাক ভাজা করেছিলাম, তার মধ্যে আলু দিইনি, কোনো মাছ টাছ অ্যাড করিনি। তো আজকের আমি আলু দিয়ে ভাজা করে দেখাচ্ছি বন্ধুরা। মিষ্টি আলু শাক আলু দিয়ে ভাজা করলে সেই স্বাদ এত সুন্দর খেতে, কি বলবো সে মুখে বলা যাবে না যতক্ষণ না খেয়ে ট্রাই করে দেখব। তো যাই হোক, আমি এখানে একটু পেঁয়াজ ভাজতে ভাজতে হলুদ দিয়ে দিয়েছিলাম, শুকনো মরিচ দিয়ে দিয়েছিলাম, কাঁচা মরিচ দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। তারপর আলুটা দিয়ে এখন আলুটাও সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে, এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে আলুটা, নইলে আলু আর শাক একসঙ্গে দিয়ে দিলে কিন্তু শাকটা তাড়াতাড়ি হয়ে যাবে আর পুড়ে যাবে আলুটা সিদ্ধ হতে হতে। যার কারণে আমি আলুটা আগে ভাজা ভাজা করে নিয়েছি। এই তো মাশাআল্লাহ আলুটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এইবারে এই অবস্থায় আমি এখন দিয়ে দেব আগে থেকে কুটে বেছে পরিষ্কার করে অফলাইনে শাকটাকে রেখে দিয়েছি, পানি জড়াতে দিয়ে রেখেছিলাম। তো এখন আমি শাকটা দিয়ে দেব। আর আমি শাকটা তোলার সময় ভিডিও করলে করতে পারতাম, করার খুবই ইচ্ছা ছিল, তার কারণ সেটা আর হলো না, কারণ অনেক জোরে বৃষ্টি এসে গেল, তার করতে পারলাম না। যাই হোক, পরের কোনো ভিডিও রেসিপি আনলে আবার আমি দেখাবো। বাগান ভর্তি হয়ে গিয়েছিল, এখন অনেক কমে গিয়েছে। এর আগের ভিডিওতে আমার দেখানো আছে আমার বাগান ভর্তি লাল আলু শাক, মাশাআল্লাহ অনেক হয়েছে। তো যাই হোক, সেখান থেকে তুলে এনে টাটকা সবজি বাগানের সেই স্বাদ, এত যে মজা হয়েছিল ভাজা করা, এটা গরম গরম ভাতের সঙ্গে খেলে আর কি কিন্তু কিছু লাগবে না।